যার নাই গুণ তাকে বলা হতো বেগুন। আগেকার দাদি নানিরা এইটাই বলতো যে বেগুনের কোনো গুণ নাই। এখন তো দেখি বেগুনের গুণের কোনো শেষ নাই। সেদিন বাসায় দেখলাম বাজার নেই, বাজারে শুধু বেগুন সবজির মধ্যে আর কিছু চিকেন ছিল। তো হঠাৎ চায়নাদের কিছু ভিডিও দেখছিলাম, খাবারের ভিডিও দেখতে দেখতে দেখলাম একটা সুন্দর রেসিপি পেয়ে গেছি। তাই ভাবলাম আজকে আমি সেই রেসিপিটাই ট্রাই করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। প্রথমে আমি বেগুনগুলো গ্রেটারে গ্রেট করে নিয়েছি এবং তিনটা বড় বড় বেগুন নিয়েছি। বেগুনগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি। গ্রেট করার পর 15 মিনিটের মতো একটু পানিতে রেখে একটু লবণ দিয়ে রেখেছি 15 মিনিটের মতো। তারপরে হাত দিয়ে ভালো করে চিপে চিপে যাতে একটুও পানি না থেকে অন্য একটি বলে নিয়ে নিয়েছি। সাথে মুরগির একটাই বুকের অংশ নিয়েছি, নিয়ে আমি সেটা ব্লেন্ড করে নিয়েছি, কিমা করে নিয়েছি। তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, মরিচ, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো দিয়েছি। সাথে একটা ডিম দিয়ে তারপরে আদা রসুন বাটা দিয়ে এটা ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে এটা আমি 20 মিনিটের মতো এক সাইডে রেখে দিয়েছি। তারপরে এই ভিডিওটাতে ছিল ওরা ব্রেড ক্রাম ইউজ করেছে, তো আমি এটাতে ব্রেড ক্রাম ইউজ করছি না, আমি এটাতে মুড়ি ইউজ করছি। মুড়িটাকে ব্লেন্ড করে নিয়েছি আধা ভাঙার মতো, পুরোপুরি ক্র্যাশ করব না। তো এটা আমার নানু করতো, যখন বড় বড় মাছের কোফতা করতো তখন এভাবেই মুড়িটা ক্রাশ করে নিত। তো আমি সেটাই করেছি, ব্রেড ক্রাম করিনি। আপনারা চাইলে ব্রেড ক্রামও করতে পারেন। তারপরে ওই বেগুন আর মাংসের কিমাটা আমি গোলাকার একটা শেপ দিয়ে নিয়েছি কোফতার মতো। তারপরে মুড়ির সাথে কোট করে নিয়েছি। কোট করে এটা সবগুলো একটা প্যানে গরম তেলে ছেড়ে দিয়েছি। আঁচটা মিডিয়াম লো রেখে এটা ভাজতে হবে। যদি আপনি হাই হিটে ভাজতে যান এটা একদম পুড়ে যাবে, উপর থেকে ভিতরে এটা কাঁচা রয়ে যাবে। তাই আমি এটা লো মিডিয়াম হিটেই ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে আপনি চাইলে এটা গরম ভাতের সাথে এভাবেও পরিবেশন করতে পারেন। আমি এটা ভিডিওটাতে যেরকম ছিল, যেহেতু এটা একটা কারি, আমি সেই কারিটা করারই চেষ্টা করেছি। প্রথমে একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তার মধ্যে যেটাতে আমি কোফতাগুলো ভেজেছিলাম সেই তেলটাও নিয়েছি ফ্লেভারের জন্য। আপনি চাইলে বাটারও ইউজ করতে পারেন। তো এর মধ্যে কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পরে রসুন পেঁয়াজটা ভাজা হওয়ার পর কাঁচামরিচ আর টমেটো কুচি দিয়েছি। টমেটোটা যখন একটু হালকা গলে যাবে তার মধ্যে আমি সয়া সস আর টমেটো কেচাপ দিয়ে একটা গ্রেভি করে নিয়েছি এবং এই গ্রেভির মধ্যেই একটু পানি দিয়ে ভালো করে গ্রেভিটা করে কষিয়ে গ্রেভিটা করে নিয়েছি। তার মধ্যে ওই চিকেন বলগুলো ছেড়ে দিব। চিকেন বলগুলো নেড়ে চেড়ে তার মধ্যে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। তারপরে 5 মিনিট ঢাকার পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে খাওয়ার জন্য পরিবেশন করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট আর লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।